আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। হ্যালো বন্ধুরা, আপনারা যারা সংক্রমণ প্রতিরোধ এবং জীবাণুনাশক ওষুধ নিয়ে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব Viodin Povidone-Iodine USP নামক বহুল ব্যবহৃত একটি ওষুধ নিয়ে, যা জীবাণুনাশক হিসেবে পরিচিত এবং বিভিন্ন ধরনের সংক্রমণ প্রতিরোধে কার্যকর। কিভাবে এটি কাজ করে, কিভাবে ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে, এসব গুরুত্বপূর্ণ বিষয় আজ আমরা বিস্তারিত জানব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। তো চলুন জেনে নেওয়া যাক Viodin Povidone-Iodine USP কী। Viodin হলো একটি বহুমুখী অ্যান্টিসেপটিক ওষুধ যা Povidone-Iodine দিয়ে তৈরি। এটি ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এবং অন্যান্য ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে কার্যকরভাবে কাজ করে। সাধারণত এটি কাটা, ছেঁড়া, পোড়া, ইনফেকশন বা সার্জারির আগে ত্বক পরিষ্কারের জন্য ব্যবহৃত হয়। ভায়োডিনের বিভিন্ন form: Viodin five percent ointment কাটা, ছেঁড়া বা সংক্রমিত স্থানে প্রয়োগের জন্য। Viodin টেন পার্সেন্ট সলিউশন সার্জারির আগে বা ক্ষত পরিষ্কারের জন্য। Viodin one percent mouthwash gargle মুখের সংক্রমণ দূর করতে। এবার চলুন জেনে নেই Viodin কীভাবে কাজ করে সেই সম্পর্কে। এর মূল উপাদান Povidone-Iodine ত্বকে প্রয়োগ করলে ধীরে ধীরে আয়োডিন মুক্ত করে, যা ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস এবং অন্যান্য জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। এটি কার্যকরভাবে প্রোটিন ধ্বংস করে জীবাণুগুলোর বৃদ্ধি রোধ করে এবং সংক্রমণ প্রতিরোধ করে। এবার চলুন জেনে নেই ভায়োডিনের ব্যবহারের প্রধান ক্ষেত্রসমূহ সম্পর্কে। Viodin অনেক ধরনের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এর মধ্যে কিছু প্রধান ব্যবহার হলো সার্জারির আগে ত্বক জীবাণুমুক্ত করতে, ক্ষত, কাটাছেঁড়া, পুড়ে যাওয়া স্থানে সংক্রমণ রোধ করতে, মুখগহ্বরের সংক্রমণ দূর করতে Viodin one percent mouthwash, ulcer, diabetic foot infection, secondary infection প্রতিরোধে, সাধারণ হ্যান্ড স্যানিটাইজেশন বা চিকিৎসার কাজে। এবার চলুন জেনে নেই Viodin ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে। Viodin ব্যবহারের পদ্ধতি নির্ভর করে এর ধরন ও প্রয়োগের স্থানের উপর। Viodin ফাইভ পার্সেন্ট অয়েন্টমেন্ট দিনে এক থেকে দুইবার সংক্রমিত স্থানে সরাসরি লাগান এবং ব্যান্ডেজ দিয়ে ঢেকে রাখুন। Viodin টেন পার্সেন্ট সলিউশন ত্বক জীবাণুমুক্ত করতে সরাসরি ব্যবহার করুন। Viodin ওয়ান পার্সেন্ট mouthwash এক গ্লাস পানিতে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার গার্গল করুন। সতর্কতা: ছয় বছরের কম বয়সী শিশুদের জন্য Viodin ওয়ান পার্সেন্ট মাউথওয়াশ ব্যবহার না করাই ভালো। এবার চলুন জেনে নেই Viodin ব্যবহারের সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে।
যদিও Viodin সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ত্বকে চুলকানি বা জ্বালাপোড়া, অতিরিক্ত ব্যবহারে ত্বকের র্যাশ ও অ্যালার্জি, বেশি শোষিত হলে থাইরয়েড সমস্যা হতে পারে, নিয়মিত ব্যবহার করলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। কারা এটি ব্যবহার করবেন না? আয়োডিন অ্যালার্জির রোগীরা, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা, ডাক্তারের পরামর্শ ছাড়া, থাইরয়েড রোগে আক্রান্ত ব্যক্তিরা। এবার চলুন জেনে নেই ভায়োডিনের সাথে ওষুধ পারস্পরিক ক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। Viodin কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া দেখাতে পারে। লিথিয়াম থেরাপি গ্রহণকারী রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। থাইরয়েড টেস্টের ফলাফল পরিবর্তিত হতে পারে। কিছু অ্যান্টিবায়োটিকের সাথে প্রতিক্রিয়া করতে পারে। এবার চলুন জেনে নেই Viodin সংরক্ষণ পদ্ধতি সম্পর্কে। তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, সূর্যালোক থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এবার চলুন জেনে নেই ভায়োডিনের সুবিধা ও অসুবিধা সম্পর্কে। সুবিধা: শক্তিশালী জীবাণুনাশক, বহুমুখী ব্যবহার, সংক্রমণ প্রতিরোধে কার্যকর, সহজলভ্য। অসুবিধা: ত্বকে অ্যালার্জির সমস্যা হতে পারে, অতিরিক্ত ব্যবহারে থাইরয়েড সমস্যা হতে পারে, গর্ভবতী মহিলাদের জন্য সতর্কতা প্রয়োজন। তো বন্ধুরা, আজ আমরা জানলাম Viodin Povidone-Iodine USP সম্পর্কে বিস্তারিত। এটি একটি কার্যকর জীবাণুনাশক, তবে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। আপনি যদি এই ওষুধ নিয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।